হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো আপনি ডিপোজিট উইথড্র করতে পারবেন এজেন্টের মাধ্যমে, আর একটা হলো আপনি কিভাবে এজেন্ট নেবেন, মানে আপনি নিজে কিভাবে বিজনেস স্টার্ট করবেন, কিভাবে মানুষকে উইথড্র ডিপোজিট করে দিবেন। এখানে দুইটা বিষয় নিয়ে কথা হবে। আপনি কিভাবে ডিপোজিট মানুষকে করে দিবেন, কিভাবে এজেন্ট নেবেন, সে বিষয় নিয়ে একটা আলোচনা হবে। আর একটা হলো আপনি কিভাবে উইথড্র ডিপোজিট করবেন, মানে আপনি কিভাবে গেম খেলবেন এজেন্টের মাধ্যমে টাকা ডিপোজিট উইথড্র করে। তো এখন কথা হলো সর্বপ্রথম আপনি কিভাবে উইথড্র ডিপোজিট করবেন। উইথড্র ডিপোজিট করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনি ওই জায়গা থেকে সরাসরি আমাদের নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারবেন। ওখানে নক দিলে আপনি আপনাকে ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকিয়ে দেওয়া হবে। আপনি সরাসরি আমার সাথে কথা বলে ডিপোজিট উইথড্র করতে পারবেন আমাদের মাধ্যমে। যদিও আমাদের এখানে এখন লিমিট নেই, লিমিট আছে এক হাজার টাকার মতো আছে। যখন প্লেয়ার আসবে তখন আমি আমার ওয়েব ম্যানেজমেন্ট থেকে ট্রান্সফার করে আপনাকে ডিপোজিট উইথড্র করে দিব। তো এখন কথা হলো আপনি কিভাবে সাব-এজেন্ট নেবেন। সাব-এজেন্ট নিতে হলে কোনো প্রকার টাকা পয়সা লাগে না। তারপরেও এখানে অনেকেই আছে সাব-এজেন্ট নিয়ে তারপরে আর কাজ করে না। একটা সাব-এজেন্ট তৈরি করতে কোম্পানির সাথে কথা বলতে হয়, আমাদের মাস্টার এজেন্টদেরকে ফর্ম ফিল আপ করতে হয়। তাই যদি এত কষ্ট করে এজেন্ট অ্যাকাউন্ট তৈরি করে দেওয়ার পরে সাব-এজেন্ট দেওয়ার পরে যদি কাজ না করে তাহলে আমাদের উপর চাপ আসে। তাই একটা অ্যামাউন্ট মেবি ধরেন তিন থেকে পাঁচ হাজার টাকা আমাদেরকে জমা দিলেই আমরা আপনাদেরকে এজেন্ট অ্যাকাউন্ট তৈরি করে দিব। মানে আপনি প্লেয়ারদেরকে ডিপোজিট উইথড্র কীভাবে করে দিবেন সেই বিষয়গুলো, আপনার অ্যাড্রেস মানে আপনার এজেন্টের নাম নাম অ্যাড্রেস সব কিছু দিয়ে আপনাকে একটি এজেন্ট তৈরি করে দেওয়া হবে। সেটা কোম্পানি তৈরি করে দিবে। শুধু আমাদের মাস্টার এজেন্ট এজেন্টদেরকে একটা ফর্ম ফিল আপ করতে হয়। এই যে আমি আমার আমি আমার ওয়েব ম্যানেজমেন্টে লগ ইন করতেছি। আমি আমার ওয়েব ম্যানেজমেন্টে লগ ইন করে নিলাম। তো ওয়েব ম্যানেজমেন্ট হলো মূলত এটা আমরা যখন প্লেয়ার অ্যাকাউন্টে ডিপোজিট করি, প্লেয়ার অ্যাকাউন্ট থেকে আমাদের ওয়েব ম্যানেজমেন্টে ট্রান্সফার করে দেওয়া হয় অটোমেটিক। এই ওয়েব ওয়েব ম্যানেজমেন্ট থেকে আমরা আবার টিম ক্যাশে এটা ডিপোজিট করি, টিম ক্যাশ থেকে আমরা মানুষকে উইথড্র ডিপোজিট করে দিতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো লিস্ট অফ ই পোস্ট। তো এখান থেকে আমরা আপনাদেরকে সাব-এজেন্ট দিতে পারবো আমাদের কাছ থেকে লিঙ্ক দিয়ে, কারণ আমাদেরটা মাস্টার এজেন্ট। আপনাদের যখন সাব-এজেন্ট দিব তখন আপনাদের আপনাদেরকে এরকম ওয়েব ম্যানেজমেন্ট দিবে না কোম্পানি। আপনাদেরকে সাব-এজেন্ট দিলে আমাদের সাথে কাজ করতে হবে, অর্থাৎ আমার সাথে কাজ করতে হবে আপনাকে। আপনি আমাকে যত টাকা দিবেন, মানে ধরেন আপনি আমাকে সাপোজ বিশ হাজার টাকা দিলেন, আমি আপনার এজেন্টে এই যে এখানে টিম ক্যাশে এখানে আমি আপনাকে ডিপোজিট করে দিব আমার ওয়েব ম্যানেজমেন্ট থেকে। আপনি যদি আমাকে বিশ হাজার টাকা দেন তাহলে আমি আপনাকে বিশ হাজার টাকা এখানে ডিপোজিট করে দিব। এখানে মিনিমাম মিনিমাম বলতে কোনো টাকা কথা নেই, আপনি যত টাকা দিবেন আমি আপনাকে তত টাকাই ডিপোজিট করে দিব আপনার এরকম এজেন্টে। আপনি তারপর মানুষের প্লেয়ার অ্যাকাউন্ট এখানে বসাবেন, তারপর এখানে সার্চ দিবেন, অ্যামাউন্ট বসিয়ে ওকে দিলেই কিন্তু টাকা ডিপোজিট হয়ে যাবে। উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন, এখানে উইথড্র ফান্ড এই অপশনে ক্লিক করলেন, এখান থেকে রিসিপেন্ট আইডি মানে আপনার যার আইডি থেকে টাকা উঠাবেন সেই আইডিটা দিবেন, আর যে আইডি থেকে টাকা উঠাবে সে তার আইডিতে যখন উইথড্র রিকোয়েস্ট করবে একটা কোড দিবে, কোডটা এখানে বসিয়ে ওকে করলেই কিন্তু টাকাটা উইথড্র হয়ে যাবে। তো এভাবে আপনারা এজেন্ট নেবেন। আর যারা ডিপোজিট উইথড্র করবেন আমার মাধ্যমে, তারা আমাকে টেলি হোয়াটসঅ্যাপ অথবা এই মতো নক দিলে হয়ে যাবে। চব্বিশ ঘন্টায় আমাদের এই এজেন্টটা চালু থাকে। যেমন আমি যখন ঘুমিয়ে যাই তখন আমার অ্যাডমিন কাজ করে, তখন অ্যাডমিন আপনাকে ডিপোজিট উইথড্র করে দিবে। চব্বিশ ঘন্টায় বলতে গেলে আমাদের এজেন্ট চালু থাকে, আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো চব্বিশ ঘন্টায় চালু থাকে। আপনি যতক্ষণে নক দেন ততক্ষণে পেয়ে যাবেন। তো আপনারা যারা এজেন্ট নিতে আগ্রহী, সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান, তারা নক দেবেন। অযথা অযথা কেউ নক দেবেন না, কারণ অযথা এখানে যদি আগে আপনি টাকা জমা না দেন তাহলে এখানে কথা বলে লাভ নাই। আগে টাকা জমা না দিলে আমরা আপনাদেরকে এজেন্ট তৈরি করে দিতে পারবো না, এক কথাই শেষ। কারণ এখানে যদি আপনি এজেন্ট তৈরি করে কাজ না করেন বা টাকা না দেন তাহলে এখানে কোনো ওয়ে নাই। হ্যাঁ, আপনি যে টাকাটা জমা দিবেন পাঁচ হাজার অথবা তিন হাজার টাকা যেটা প্রথমে জমা দিবেন, ওই টাকাটা আপনি যখন ভালোভাবে কাজ করে, আপনার যদি কাজ করার আবার আগ্রহ না থাকে, যখন আপনি কাজ করবেন না, মাস দুই মাস কাজ করার পর যখন কাজ করতে মন চাইবে না, তখন আপনার টাকাটা আপনাকে ফেরত দেওয়া হবে। মানে যেটা আপনি জমা দেবেন এটা জমা থাকবে। জমা দেওয়ার পর আপনি যখন এজেন্ট নেবেন, এজেন্ট নেওয়ার পরে যখন আপনি ডিপোজিট করবেন তখন আবারও আপনাকে আমাকে টাকা দিতে হবে। ওই টাকাটা আমি আপনাকে এরকম এজেন্টে ডিপোজিট করে দিব। এভাবে কাজ করবেন। তো এখানে কমিশনটা বলি, এখানে যদি আপনি কাউকে ডিপোজিট করে দেন তাহলে আপনি পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন, আর যদি কারো কাছ থেকে উইথড্র করেন তাহলে তিন পার্সেন্ট কমিশন পাবেন। আর আপনি আপনার প্লেয়ারদেরকে যে অ্যাফিলিয়েট অথবা প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করে দিবেন, ওখান থেকে আপনি একটা পঁচিশ পার্সেন্ট করে কমিশন পাবেন। মানে আপনি পঁচিশ পার্সেন্ট কমিশন পাবেন বলতে কেউ যদি এক হাজার টাকা লস করে তাহলে আপনি আড়াইশো টাকা কমিশন পাচ্ছেন। তো এইভাবে হলো এখানে এজেন্টে মূলত কাজ করে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আপনি এখান থেকে যদি আমার কাছ থেকে ডিপোজিট উইথড্র করেন তাহলে এখানে মিনিমাম ডিপোজিট হলো পঞ্চাশ টাকা আর মিনিমাম উইথড্র হলো দেড়শো টাকা। বুঝতে পেরেছেন আশা করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আমাদের চ্যানেলে যদি আপনি নিউ হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।